এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি হয়েছে বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
মিষ্টি, একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব।
এই নাও মা।
হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে।
আবে তুই মারা দেখা, লে মারা দেখা, আবার তুই মারা দেখা। তুই মারলি কি করে বে?
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা শুনে যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট হলো লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
চলে এসেছিস অনামিকা পরীক্ষা দিয়ে?
হ্যাঁ মা।
কিরাম হয়েছে পরীক্ষা?
আর জিজ্ঞাসা করি না মা, যে কটা পড়ে গেলাম একটাও পড়িনি, জানি না সকালবেলা যে কার মুখ দেখে উঠিলাম।
আমিই তো তোর আজকে সকালে ডেকে দিলাম। পড়াশোনার নামে খোঁজ নেই, কার মুখ দেখে উঠে গেলাম। দাঁড়া তোর ব্যবস্থা করছে আজকে।
কই গো শোনো, বলছি এই দেখো আমি তোমার জন্য না অল্প একটু পায়েস বানিয়েছিলাম, এই পায়েসটা তুমি দুপুরবেলায় খেয়ে নিও।
হ্যাঁ তুমি আমার জন্য পায়েস বানিয়েছো? কিন্তু কালকে রাতে যে আমি তোমাকে মারধর করলাম, তারপরেও তুমি আমার জন্য পায়েস বানিয়েছো। সত্যি বউ হলে এরকমই হইতে হবে। সরি, হ্যাঁ আমি তোমাকে মারধর করেছিলাম ওই জন্য।
হ্যাঁ তুমি কি সত্যি আমাকে সরি বলছো?
আরে পাগলি, তাহলে কি আমি তোমাকে মিথ্যে কথা বলছি? আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আরে দাঁড়াও, তুমি এই পায়েসটা আমাকে দাও, আমি তোমাকে অন্য পায়েস বানিয়ে দিই।
না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে না, তোমাকে দাও, আমি নতুন বানিয়ে দিচ্ছি।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও না, আমি নতুন বানিয়ে দিচ্ছি তোমাকে।
আরে না না, আমি এই পায়েসটাই খাবো।
আরে দাও বলছি, এই পায়েসটাই বিষ মেশানো আছে।
আনারস, আনারস, আনারস না, আনারস, আনারস না তো আনারস।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা শুনে যায় তো রে।
জামাই কো?
আব্বা ভিডিও কল দিছে দেখো।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাবা তুমি কি হরতে অনে?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
হ্যাঁ কি বলছেন আপনি, লুঙ্গি তুলবো মানে?
আরে দেরি না করে লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
আচ্ছা ঠিক আছে, বলছে যখন আমি তুলছি, কিন্তু ম্যাডাম আমার তো ভেতরে জাঙ্গিয়া পরা আছে, দেখবেন কি করে?
অসভ্য ছোট লোক কোথাকার! এই লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে।